তো আপনার আমি কার সাথে লাগাবো না আমি কাকে কার সাথে নাম দিব, ও উপদেশটা আপনার দেওয়ার কোনো অথরিটি নেই কি?
হুম হুম হুম
আর আপনার কথাটা আমি শুনবো না। আপনি যদি আমাকে বলেন যে নিবারণ দা কি আছে, বাবাকে বলবেন যে সুবোধ কাকু আপনি এক কাজ করুন ওইখানে নাম দিয়ে দেন।
হুম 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 হুম
আমাকে যদি কোনো কুকুরে কামড়ায় তো আমি ডাক্তারি লাইনে যাব,
হ্যাঁ আচ্ছা,
আমি ডাক্তারি পদ্ধতি যাব।
হ্যাঁ
আমাকে কামড়াইলে মানে আমি ডাক্তারি পদ্ধতিতে যাব, আমার ট্রিটমেন্ট নিব আমি।
হুম হুম অবশ্যই।
আমি কুকুরটাকে তাড়িয়ে নিয়ে যাবো না যে আমাকে ওকে কামড়াতে হবে। পরিষ্কার কথা ভাই। আজ তক সুবোধ মাহাতো কি সুবোধ মাহাতোর ছেলে হয়ে আমি বলছি, আমরা ভাই কাউকে খারাপ আক্রমণও করিনি, করবো নাই।
হ্যাঁ হ্যাঁ
তবে যদি কেউ ব্যক্তিগতভাবে আক্রমণ করতে চায় কিন্তু আমি পিছন হাঁটব না।
হ্যাঁ হ্যাঁ তো এটা তো এই বলেছে না, তো ওই জোড়াটা আপনার পাওয়ার তো গল্প নাই, বলছে কমেন্ট নাকি উনার বেশি আছে, নারায়ণবাবু বলেছে।
হ্যাঁ দেখুন বিষয়টা শুনুন, উনি বলছেন ঠিক আছে কমেন্ট বেশি কিছু, কিন্তু ওই জোড়াটাতে কি আমি ওখানে প্রেজেন্ট ছিলাম না?
হ্যাঁ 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 না, আপনি ছিলেন না।
আমি কি ছিলাম? আপনার ইউটিউবের দ্বারা হয়েছে, কিন্তু আপনি বলুন যে আমি ছিলাম নাকি সুবোধ মাহাতো ছিল, কি আমার ভাইপো ছিল, কি আমার জেঠুর বেটা ছিল, ছিল কি?
হ্যাঁ না না, কেউ ছিল না।
কে ছিল নাই?
না
ওনারা ভালো বুঝেছেন, পিলি কাড়া হোক যেই কাড়া হোক যাই হোক বাবার নামটাতে হোক যে কারণেই হোক ওনারা দিয়েছেন জোড়া।
হুম হুম হুম
ওই কমিটিকে আমি শতকোটি প্রণাম জানাবো যে পিলি কাড়াটাকে জোর দিয়েছেন। আর কাড়ার বিষয় বাবু আমি কসমও খাতে পারবো নাই, আর ধরুন আমি কোনো গ্যারেন্টিও দিতে পারবো নাই যে আমার কাড়া ওই করে গা হাই করে গা ডাল ভাঙে গা না বাদাড় তাড়ে গা, ওইসব কিছু বলবো না দাদা।
হুম হুম। নমস্কার বন্ধুগণ, আপনারা দেখছেন আপনাদের সুপরিচিত চ্যানেল আর এই ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সমস্ত দর্শককে জানাই স্বাগত আর স্বাগত জানিয়ে আজকে একটি নতুন আপডেট হয়ে গেছে আগত। আপনারা জানেন যে এখন বর্তমান সময়ে এই প্রথম যেটা হচ্ছে কাড়া লড়াই, যেটা জেলা কমিটির সম্মতি নিয়ে যে লড়াইটি হচ্ছে সেই লড়াইটিতে আপনার চাঞ্চল্যকর সৃষ্টি হয়ে গেছে। আপনারা দেখেছেন ইতিপূর্বেই নানা রকম বিভ্রান্তকর ভিডিও বের হচ্ছে। তো সেই মুহূর্তে এখন যেটা আপনার সুবোধ বাবুর কাড়া সেখানে পৌঁছাচ্ছে পৌঁছাচ্ছে কিনা এবং পঁচিশ হাজার টাকার যেটা সেটিং আছে সেটাও আমি তুলে ধরবো যে কত টাকা কি সেটিং আছে। এবং তার সাথে আমাকে যেটা আপনাকে বলেছে, যেটা নারায়ণচন্দ্র বাবু যেটা সব থেকে দাবি করেছে যে পঁচিশ হাজার টাকা সেটিং আছে সুবোধচন্দ্র বাবু, এবং আমি নাকি পঁচিশশো টাকা খাইয়েছি অর্থাৎ দালালি করেছি। তো কার সাথে আমি দালালি করেছি সেটা তো উনি উল্লেখই করতে পারে নাই। এবং কি মানে যেটা এবারে সুবোধ বাবুর কাছে আমরা চলে এসেছি, যেটা আছে উনার বেটা আছে আর কি নিবারণ বাবু, তো উনার কাছ থেকে আমরা বক্তব্য তুলে ধরবো যে ইনি আমাকে দিয়েছেন ওই পক্ষ থেকে আমি পাইয়েছি, তার সমস্ত বিবরণ তুলে ধরেছি। তাই আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, আর যদি আপনার চ্যানেল হয়ে থাকে নতুন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন পরবর্তী ভিডিও সবার আগে সর্বপ্রথম পাওয়ার জন্য। তো নমস্কার।
নমস্কার, জোহার, জয় গরম, জয় মানভূম। সর্বপ্রথম আমি আমার শ্রদ্ধেয় অজিত প্রসাদ মাহাতো মহাশয়কে আমার প্রণাম জানাই। তারপর আমি প্রণাম জানাই এই মানভূমের সমস্ত সম্প্রদায়ের মানুষজনকে আমি আমার শতকোটি প্রণাম জানাই। বলুন।
আচ্ছা, তো এই যে আপনি এই যে এত ধরুন মানুষকে সবাইকে প্রণাম জানাচ্ছেন বা ওনাকে অজিত বাবুকে আপনি ধন্যবাদ জানাচ্ছেন, কিন্তু আপনি এত সমস্ত কিছু করছেন, কিন্তু তারপর আপনার নামে একটা কালিমা লিপ্ত হচ্ছে যে আপনি নাকি পঁচিশ হাজার টাকা সেটিং হয়েছেন, যার একান্ন হাজার টাকা যেখানে ধরা আছে, তো এটা আপনার কতটা সত্যি বা কতটা মিথ্যা?
দেখুন সাধনবাবু, আজ কাড়া রাখাটা প্রায় প্রায় আমি ধরুন দু হাজার তিন সাল থেকে আমি কাড়ার নেশ ধরে ঘুরছি, তারপরে বাবা তো ঘুরিয়েছেন, আমি নিজে ঘুরছি।
হুম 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 হুম
তো আজ তক
হুম
এমন কোনো এই যে সেটিং মেটিং করে সুবোধচন্দ্র মাহাতো কারোর সাথে কাড়া লাগায়নি।
হুম আচ্ছা।
প্রথম নম্বর হলো এটা।
হ্যাঁ।
আর দ্বিতীয় নম্বর হচ্ছে কি, ধরুন আমি যদি গ্রামে আড়িয়েছি পঞ্চাশ একান্ন পঞ্চাশ একান্ন একাত্তর তো কাড়িয়েছি, যখন জেলা কমিটি যখন পুরো সেই আনলিমিটেড ছিল, সেই দু লাখ ছাপ্পান্ন মাপান্ন তোমার কিছু আড়াআড়ি চলতো, তখন তখন আমি একাত্তর হাজার টাকা লাস্ট গ্রামে হারিয়েছি প্রায়, বুঝলেন।
হ্যাঁ হুম হুম হুম
তারপরে একান্ন এমনি গিয়েছি। কিন্তু আমি বাইরে যখন লেগেছি তখন সাধনবাবু কি বলবো, ভালো ভালো রসিকের সঙ্গে, ভালো ভালো কাড়ার সঙ্গে দশ হাজার, এগারো হাজার, ন হাজার, একুশ হাজার লাস্ট এমনি লাগাইছি।
হুম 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 হুম
আমি একান্ন হাজার টাকা প্রাইজের সঙ্গে আজ তক এর এর পূর্বে আর কোথাও আমি ভাই নামও দিইনি আর লাগাইও নাই।
আচ্ছা।
আর আরেকটা জিনিস কি হচ্ছে, যেমন বলছেন ধরুন এই সেটিং মেটিং এইসবের ব্যাপারটা, আমি এটাই বলবো, যদি যে ব্যক্তি বলছেন উনি হয়তো আমার থেকে বয়োজ্যেষ্ঠ লোক, ওনাকে আমি খারাপ কিছু বলবো না, আমি দেখেছি তাই বলে ভিডিওটা উনি বলেছেন নাকি যে পঁচিশ হাজার টাকায় সেটিং করেছেন, যে হারলেও জিতলেও হারলেও জিতলেও।
হুম হুম আপনি ভিডিওটা দেখেছেন? কে বলেছেন বলুন না? হ্যাঁ
তো শত্রুঘ্ন মাহাতো মহাশয়, ওনার ভাই সন্তোষ মাহাতো মহাশয়, ওনাদের এত খারাপ সময় আসে নাই যে ওনারা কাউকে সেটিং করতে যাবে।
হুম
কাড়াটা এই আজ ধরুন এক মাস পূর্বে ওই আষাঢ়ের সাঁকরাতে ছিল মনে হয় নাকি লড়াইটা, হেমন্তবাবুর সঙ্গে কবে ছিল ছিল তো এই লড়াইটাতে কাড়াটা পরাজিত হয়েছে, তার আগে কাড়াটা বাইরে খেলা কাড়া।
হ্যাঁ, ওরকম একটা ছিল। হুম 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 হুম
ওনার এত খারাপ সময় হয় নাই যে কাউকে হাত জোড় করে বলবে যে ভাই হারিয়ে গেলেও পঁচিশ দিব আর না হারলেও পঁচিশ দিব।
হুম
বিষয়টা হলো এমনি কিছু বলবেন না, ওনার ওটা ব্যক্তিগত ব্যাপার। উনি যদি স্বেচ্ছায় বলে থাকেন, যদি উনি দেন ওনার পোষায় তো দিবেন, তাতে উনি কি জোর জবরদস্তি করে দিতে পারবেন?
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা।
পারবেন নাই। ওনার ওটাই ব্যাপার আছে, ওনার ব্যাপার ওটা, উনি কি করবেন না করবেন।
তো তাহলে আপনি ওখানে জোড়া কনফার্ম করেছে কত প্রাইজে?
আমি একান্ন হাজার টাকা প্রাইজ করেছি।
একান্ন হাজার টাকা প্রাইজে করেছেন।
হ্যাঁ।
তাহলে সেখানে ওই যে এরকম একটা বলছে বাড়ি, মানে কি বলবো, এই যে সেটিং ফেটিং একটা সম্পাদককে, যেটা জেলা কমিটির এখনো সম্পাদক হিসাবে আছেন উনি, কার্যকরী সম্পাদক, তাহলে তার যদি এরকম আচর লাগে তাহলে অন্যান্য রসিকের কি হতে পারে?
হুম হুম দেখুন বিষয়টা হয়ে গেল, আমাকে যদি কোনো কুকুরে কামড়ায় তো আমি ডাক্তারি লাইনে যাব,
হ্যাঁ আচ্ছা
আমি ডাক্তারি পদ্ধতিতে যাব।
হ্যাঁ
আমাকে কামড়াইলে মানে আমি ডাক্তারি পদ্ধতিতে যাব, আমার ট্রিটমেন্ট নিব আমি।
হুম হুম অবশ্যই।
আমি কুকুরটাকে তাড়িয়ে নিয়ে যাবো না যে আমাকে ওকে কামড়াতে হবে।
আচ্ছা।
পরিষ্কার কথা ভাই। আজ তক সুবোধ মাহাতো কি সুবোধ মাহাতোর ছেলে হয়ে আমি বলছি, আমরা ভাই কাউকে খারাপ আক্রমণও করিনি, করবো নাই।
হ্যাঁ হ্যাঁ
তবে যদি কেউ ব্যক্তিগতভাবে আক্রমণ করতে চায় কিন্তু আমি পিছন হাঁটব না।
হ্যাঁ হ্যাঁ তো এটা তো ওই বলেছে, না তো ওই জোড়াটা আপনার পাওয়ার তো গল্প নাই, বলছে কমেন্ট নাকি উনার বেশি আছে, নারায়ণবাবু বলেছে।
হ্যাঁ দেখুন বিষয়টা শুনুন, উনি বলছেন ঠিক আছে কমেন্ট বেশি কিছু, কিন্তু ওই জোড়াটাতে কি আমি ওখানে প্রেজেন্ট ছিলাম না?
হ্যাঁ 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 না, আপনি ছিলেন না।
আমি কি ছিলাম? আপনার ইউটিউবের দ্বারা হয়েছে, কিন্তু আপনি বলুন যে আমি ছিলাম নাকি সুবোধ মাহাতো ছিল, কি আমার ভাইপো ছিল, কি আমার জেঠুর বেটা ছিল, ছিল কি?
হ্যাঁ না না, কেউ ছিল না।
কে ছিল নাই?
না।
ওনারা ভালো বুঝেছেন, পিলি কাড়া হোক যেই কাড়া হোক যাই হোক বাবার নামটাতে হোক যে কারণেই হোক ওনারা দিয়েছেন জোড়া।
হ্যাঁ হুম হুম হুম
ওই কমিটিকে আমি শতকোটি প্রণাম জানাবো যে পিলি কাড়াটাকে জোর দিয়েছেন। আর কাড়ার বিষয় বাবু আমি কসমও খাতে পারবো নাই, আর ধরুন আমি কোনো গ্যারেন্টিও দিতে পারবো নাই যে আমার কাড়া ওই করেগা হাই করেগা ডাল ভাঙেগা না বাদাড় তাড়েগা, ওইসব কিছু বলবো না দাদা।
হুম হুম
আমার কাড়া কাড়া যখন ওনারা ওনারা মানুষ হিসাবে কি কাড়া হিসাবে দিয়েছেন আমি জানি নাই, জোর যখন দিয়েছেন কাড়া আমার সুস্থ থাকলে হান্ড্রেড পার্সেন্ট পৌঁছিবে সোনাডুঙ্গরি।
সেটা বাস্তবিক কাড়া জিনিসটা। হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব ভালো।
আমি এর বেশি কিছু ধরুন বলবো নাই। কেন বলবো নাই? আমি কাউকে আমি ব্যক্তিগত আক্রমণও করতে যাবো নাই আর কেন।
হুম
তবে একটা জিনিস আমি বলবো, যে ব্যক্তি বলেন হয়তো উনিও গুরুজন আমার, যদি উনি বলছেন, তবে একটা বিষয় কি হলো, উনি যদি এই সেটিংটার ব্যাপারটা প্রমাণ করতে পারেন, প্রমাণ যদি করতে পারেন, তো এই ইউটিউবের দ্বারা আরও দু চারটা অঞ্চলের লোক নিয়ে
হুম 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 হুম
উনার উনি প্রমাণ করলে উনি আমাকে যা বলবেন সেটা আমি সাজা মানিয়ে দেবো।
হুম আচ্ছা ঠিক আছে বন্ধুগণ, আপনারা বুঝতে পারলেন যেটা আপনার নারায়ণচন্দ্রবাবু বলেছেন আমডিয়া থেকে যে ইনি সেটিংয়ে গেছে, কিন্তু সেটাতে ইনিও কিন্তু মাথা পাতে নিল যে আমি কিন্তু শাস্তি পাতে বাধ্য যদি আমাকে সেটা প্রমাণ করতে পারে। তাহলে এবার এরপরে আমাদের বিষয় আছে শুধুমাত্র নারায়ণচন্দ্রবাবুর কাছ থেকে বক্তব্য তোলা যে উনি কতটা সত্য বলছে বা কতটা মিথ্যা বলছে, কারণ দুপক্ষ থেকে আমাদের অলরেডি ভিডিও আপনারা পেয়ে গেলেন, কিন্তু একটা বাকি থাকলো। তো উনার বক্তব্য আপনারা শোনার জন্য তৈরি থাকুন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন পরবর্তী ভিডিওটি সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। আর এই যে আপনার এখন বর্তমানে যেটা ধরুন আপনি যে জায়গায় যাচ্ছেন সে জায়গায় তো ধরুন আগে কারা লড়াই হচ্ছে আপনি জানেন না, সেই কারার সাথেই উনি ডাক দিয়ে নিয়েছেন পয়লা ভাদ্র।
না, আমি ওইটা এখনো আমি এখনো অবধি জানিনি, আমি জানিনি না।
আচ্ছা, আপনি ওটা জানেন না, তাহলে আপনার সেখানে আপনার কারা যাচ্ছে?
হ্যাঁ কারা দেখুন ওনারা কনফার্ম করেছে, ওনাদের সম্মান রাখাটা আমার দায়িত্ব।
অবশ্যই অবশ্যই।
আমি না থাকা সত্ত্বেও ওনারা কনফার্ম করেছেন, আর আমি তো চাইনি কোনো কাতরি বিনতি আমি বলিনি যে আমাকে জোরটা দেন জোরটা দেন, তাহলে তো আমার জোরটা যদি লিবার সেদিন থাকতো তাহলে তো আমি সেদিন কি বলে দিতাম যে না সুবোধ মাহাতোর আধার কার্ড দিয়া মানে আজই আপনারাকে কনফার্ম করতে হবে কি কোনো করতে হবে?
হুম না না
কই আমি তো সেটা বলিনি।
অবশ্য একটা নিয়ম, সেই নিয়ম মাফিক সেটা হয়েছে।
হ্যাঁ, নিয়ম রীতি মাফিক চলবে।
কারণ উনাইও যতদিন বলেছিল যে আধার কার্ড নিব ততদিন নিয়েছে এবং যবে কনফার্ম সেদিনই কনফার্ম দিয়েছে। তো তার মাঝে আবার আমাকে বলেছে নাকি দালাল, আপনার জোড়াটা নাকি করে দিয়েছি, আমাকে এবং পবনকে বলছে। তো আপনি কতটা আমাকে টাকা দিয়েছেন, এটা কি আপনার কাছে কিছু প্রমাণ আছে যে আমি দিয়ে আমাকে দিয়েছেন আপনি?
শুনুন সাধনবাবু,
হুম
যে ব্যক্তি কথাটা বলছেন
হুম
ওনার সর্বপ্রথম এটা জানা দরকার,
হুম
কোনো কাড়া মালিক, কোনো সাংবাদিক, এই যে আপনারা ইউটিউবার আসছেন, ওনার গল্প ইয়ার গল্প বা আরও কারো গল্প আজ আমার কাছে এসেছেন, আমার গল্পটা তুলে ধরছেন, আপনাদের কাজ এটা হলো তো।
হুম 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 অবশ্যই অবশ্যই।
তো আপনার আমি কার সাথে লাগাবো না আমি কাকে কার সাথে নাম দিব, ও উপদেশটা আপনার দেওয়ার কোনো অথরিটি নেই কি?
হুম হুম হুম
আর আপনার কথাটা আমি শুনবো নাই।
অবশ্যই তো।
আপনি যদি আমাকে বলেন যে নিবারণ দা কি আছে, বাবাকে বলবেন যে সুবোধ কাকু আপনি এক কাজ করুন ওইখানে নাম দিয়ে দেন, আপনার কথাটা আমি শুনবো।
হুম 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 অবশ্যই শোনা উচিত ছিল, কারণ আমি যদি ঠিক করতে পারতি তাহলে এত দূর দূরান্ত আমাকে রাতে আন্ধার দৌড়াতে হতো না। কারণ আমি ঘর থেকে সেটি মানে সেটিংটা করে দিতি যে উনি হচ্ছে উনার সাথে জোড়া, উনা হচ্ছে উনার সাথে জোড়া। আর আপনাদেরকে এত ভিডিও করার দরকার থাকে নাই যদি আমরা ঠিক করতে পারতি। কোনো ইউটিউবার কোনোদিন সেটা কোনোদিনই করতে পারে না যে উহার সাথে উনি লাগাক, কারণ দীর্ঘদিন থেকে যে কাড়া রাখে সে বুঝে। তাই সমস্ত কাড়া রসিকের প্রতি অনুরোধ, যদি আমরা এরকম ভিডিও করছি, ধরুন এখানে সেখানে যাই, এত আপনাদেরকে পরিশ্রম করে আপনাদের কাছে তুলে ধরছি যে কে কোথায় লড়াই ডাকছে এবং কার সাথে কার জোড়া কনফার্ম হচ্ছে, আর তাতেই যদি এরকম আমাদেরকে যদি ইউটিউবারদের প্রতি এই আক্রমণ একটা হয়, আর সেটা তাহলে আপনারা কীরকম বলবেন অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি এরকম বলেন তাহলে আমরা বলুন ঘর থেকে বেরিয়ে এরকম ভিডিও করতে পারবো, বা সবারই কাজ আছে। আপনারা জানেন যে এই সময় সবারই জোতা আছে, যা আছে চাষা ভুষা বেশি মানুষ আছে, তো সবারই ঘরে কাজ আছে, তার মধ্য দিয়ে সে ছুটে যেতে হয়েছিল আমাকে সোনাডুংরি আজকে। তো তাই আপনারা কমেন্ট করে জানাবেন যে এরকমভাবে বক্তব্য দিচ্ছেন, আর নারায়ণচন্দ্র বাবুরও বক্তব্য আমরা তুলে ধরবো। তো আপনারা তার আগে বলে থাকি যে ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করুন, যে ইনি কি বললেন এবং ইনার যে কারা সেখানে যাচ্ছে কি নাই তার সমস্ত বিষয়টা আপনি আপনাদের কাছে তুলে ধরলাম। এবং পরবর্তী ভিডিওটির জন্য সুস্থ থাকুন, সবল থাকুন। তো তার পূর্বে এখানে আছেন যে এখানে কাড়া রসিক।
নমস্কার।
আচ্ছা, সোনাডুংরি আসরে যাওয়ার জন্য কাড়া কিরকম তৈরি করছেন বলুন?
কাড়া তৈরি আছেই, তারপর তো হচ্ছে কাজ কাজ কাজযোগের দিন, ইয়ার মধ্য দিয়ে ওই সকালবেলা একবার খোলা হয় আর বাঁধা থাকে।
হ্যাঁ, সকালবেলা একবার খোলা।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো কিরকম ভাবছেন যে কাড়াটা তো অনেক লোকে পিলি তিলি বলছে, তো তাহলে সেখানে আর কেমন ভাবছেন যে লাগালাগির ব্যাপারটা লাগবে কি না?
হ্যাঁ হ্যাঁ, আমাদের কাড়া পিলিয়েই বটে, সেটার নাই, তবে আশা রাখছি কাড়া লাগবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটাই হচ্ছে ব্যাপার। কারণ সত্যিকারের রসিক যদি হয় তাহলে এরকমই কথা আসবে, কারণ আশার বা সম্ভাব্য এরকম জিনিসই বেরাবে। কারণ নির্দিষ্ট করে কেউ বলতে লাগবে যে আমার কাড়া সেদিন লাগবে কি বা জয়ী হবে। আপনারা দেখবেন সবাই সেটা জানেন যে এটা একটা অন্য মানে নিজে ধরুন তো লড়ছে না, লড়ছে কিন্তু কাড়া, তাহলে সেটা কাড়াই বুঝবে যে আজকে আমার কেমন পরিস্থিতি, আর যদি লাগবে বলে যাইও সেখানে কেমনভাবে কেমন জিনিসটা খাপিয়ে যাবে হয়তো সিং, সেটা উনারা বুঝতে পারবে, আর যে লাগে সে বুঝে। তাহলে অতএব আমি আর ভিডিওটি দীর্ঘায়িত না করে আমি আপনাদের কাছে এখানে শেষ করছি। ইনি তো বলে দিলেন যে কাড়া এখন সুস্থ থাকলে আমরা কিন্তু কাড়া সেখানে অবশ্যই পৌঁছাবো। তো আর বেশি ভিডিওটি দীর্ঘায়িত না করে আমরা ভিডিওটি এখানে শেষ করছি। নমস্কার, ধন্যবাদ।
জোহার, জয় গ্রাম।